বন্ধুরা, যখন যে ধরনের ব্লাউজের হাতার ডিজাইন থাকে আমরা কিন্তু সে ধরনের ডিজাইনগুলো করার চেষ্টা করি। তো এই যে হাতাটা দেখতে পাচ্ছেন, এই হাতাটা কি করে কাটিং করতে হয় ও কি করে সেলাই করতে হয় আজকে আমি সবটাই দেখিয়ে দেব। দেখুন, সঠিকভাবে কাটিং আর সেলাই যদি না হয় এই হাতাটা কখনোই কিন্তু আপনার সুন্দর হবে না, তাছাড়া দেখতেও কিন্তু ভালো লাগবে না। তো আজকে আমি দেখিয়ে দেবো, চলুন তাহলে কি করে হাতাটা কাটতে হয় ও সেলাই করতে হয়। প্রথমত হাতার পাশের জন্য এখান থেকে মাপ পেয়েছি পেছনের পাট থেকে 8 ইঞ্চ থেকে 2 সুতা বেশি পেলাম। তো যখন ডিপ নেক হবে আপনি এভাবে নেবেন, যতখানি পাবেন তার থেকে 1 ইঞ্চ বেশি নেবেন, তাহলে আমি 9 ইঞ্চ থেকে 2 সুতা বেশি নেব। এবার হাতার জন্য কাপড়টাকে 4 ভাঁজ করলাম। এখান থেকে নর্মাল হাতার লম্বা নিয়ে নিন, সেলাই মার্জিন নিয়ে আমার হাতার লম্বা 10 ইঞ্চ দরকার। তো প্রথমত নর্মাল ভাবে দেখুন আমি এই মাপটা নিয়ে নিচ্ছি। যারা নর্মাল হাতা করতে চান তারা কিন্তু এই মাপে করতে পারেন। এবার দেখুন হাতার মাপ আমার 9 ইঞ্চ থেকে 2 সুতা বেশি দরকার, তো আমার একটুখানি কাপড় এখান থেকে জয়েন করতে হবে। যেহেতু খুব সফট কাপড়, জয়েন না করলেও কিন্তু অসুবিধা হবে না। আমি নিচেটা পেপার রাখলাম আপনাদের বোঝানোর জন্য। এবার দেখুন 9 ইঞ্চ থেকে 2 সুতা বেশিতে আমি দাগটা দিলাম, নিচ পর্যন্ত নিয়ে আসলাম। এবার এখান থেকে 5 ইঞ্চ আপনি নিচের দিকে ডাউন করে নিন। 5 ইঞ্চ ডাউন করার পর কোনাকুনি করে দেখুন ঠিক এভাবে হাতাটাকে মিলিয়ে নিন। এভাবে মিলিয়ে নেওয়ার পর ঠিক এই জায়গা থেকে 2.5 ইঞ্চ ভেতর থেকে শেপটা দেবেন। শুধুমাত্র শেপটা দেওয়ার জন্য আমি 2.5 ইঞ্চ ভেতরে নিয়ে থাকি। তো দেখুন তারা নর্মাল হাতার কিন্তু এখানে হয়ে গেল। এবার হাতার মুহুরির জন্য এখানে যে এক্সট্রা লাগবে সেটা পরে নেব, আর তার জন্য নিচ থেকে একটুখানি শেপটাকে দেখুন আমি এইভাবে মিলিয়ে দিলাম। তো যখন এক্সট্রা জয়েন করবো সেটা পরে জয়েন করব, আর জয়েন কি করে করতে হয় তার ভিডিও আমার চ্যানেলে আপলোড করা আছে। তো দেখুন নর্মাল হাতা যদি করতে চান তাহলে এই মাপে আপনি কেটে নিন, কোনো অসুবিধে হবে না। যদি আপনি পপ স্লিভস করতে চান তাহলে উপরের দিক থেকে আরেকটা মাপ নিতে হবে, তাহলে সেই মাপটা নেবেন আপনি 3.5। এবার এই 3.5-এর মাপ বরাবর করে আমি আবার এদিক থেকে নিচ্ছি 3.5। উপরের জায়গাতে আপনি 4 ইঞ্চ নিতে পারেন, তাহলে পপটা অনেক বেশি হবে। এবার দুটো পয়েন্টকে মিলিয়ে একটা স্কোয়ার বক্সের মতো দেখুন এখানে বানিয়ে নিলাম, হয়ে গেল। এবার শুধু শেপটা দেওয়া বাকি। তো শেপটা কি করে দেবেন দেখুন, ঠিক এইভাবে করে আপনি শেপটা নিয়ে আসুন, তাহলে খুব বেশি এটা ফুলে থাকবে না, দেখতে ভালো লাগবে। তো দেখুন এখানে কিন্তু আমার হাতার এখানে মাপ সম্পূর্ণ কমপ্লিট। এবার আমি হাতাটা কেটে নেব। তো অনেকেই ভাবেন এই হাতাটা করতে অনেক কঠিন, কিন্তু একেবারে সোজা। এখানে কিন্তু আপনি এই হাতাটা করতে আপনার কোনো অসুবিধে হবে না। যদি আমি যেভাবে আপনাকে দেখে থাকি ভিডিওতে আপনারা সেভাবে করেন তাহলে দেখবেন হাতাটা কিন্তু ভীষণ সুন্দর হবে। তো এখানে দেখুন আমার কাটিং করা হয়ে গেল। যে জয়েন্ট আছে হাতার মধ্যে সেই জয়েন্টটা কিন্তু আমি কেটে এখানে আলাদা করে নিচ্ছি। সামনের জন্য কোনো শেপ দেওয়ার দরকার নেই, এখানে 3.5 আপনি কাট লাগিয়ে রেখে দিন। আমরা যখন সেলাই করব তখন এই যে এই জায়গা থেকে কুচিগুলা নিয়ে যতখানি কাট লাগিয়েছিলাম এই পর্যন্ত কিন্তু আমরা কুচিগুলো নিয়ে আসব। প্রয়োজন হলে একটা বাড়তি দেব, কিন্তু কতখানি দিলে কিন্তু হয়, এর থেকে বেশি দিতে হয় না।
এবার একই মাপে কিন্তু দেখুন আমি আস্তরটাও কেটে নিলাম। আস্তর কেটে দেখুন আমি এখানে প্রথমত কি করব, উল্টো দিকে আমি এখানে দাগ দিয়ে রেখে দিচ্ছি, তাহলে সেলাই করতে গিয়ে আমার সুবিধা হবে। এবার আস্তরটা প্রথমে নিলাম, নেওয়ার পর আস্তরের উপর আমি ব্লাউজের কাপড়টা রাখছি। দেখুন ভাও দিকটা আস্তরের উপর রাখলাম, রেখে বরাবর করে নিচ থেকে মুহুরিতে সোজা করে প্রথমত সেলাই করে নিচ্ছি। তো দেখুন সোজা সেলাই করে নিলাম, করার পর এটাকে দেখুন উল্টে নেব। এবার দেখুন এখানে একটা চাপ সিলে দেবো, তার জন্য এই কাপড়টাকে, সেলাইয়ের কাপড়টাকে আস্তরের উপর এইভাবে বরাবর করে মিলিয়ে নেবেন, পারলে আয়রন করে নেবেন। এবার উপরের দিক থেকে আস্তরের উপর একটা সোজা করে সেলাই করে নেব। তো আস্তরের উপর সোজা করে সেলাই করে আমি সব দিক থেকে ঘুরিয়ে সেলাই করে নিয়েছি। এখন আমাদের কুচি দেওয়ার পালা। তো কুচি দেওয়ার জন্য দেখুন আমি এখানে যে 3.5 দাগ দিয়েছিলাম সেখানে আবারও চক দিয়ে ভালো করে দাগ দিয়ে দিলাম। এবার দেখুন আপনি মিডলেও একটা পয়েন্ট বের করে নিন, বরাবর করুন, ভাঁজ করে বরাবর করে আপনি সেই মিডলে একটা এখানে দেখুন হালকা কাট লাগিয়ে রেখে দিন, তাহলে সেলাই করতে গেলে আপনার সুবিধা হবে।
इसमें हल्का काट लगा।
এবার দেখুন এই জায়গা থেকে যখন আমরা কুচিগুলো দেব তখন কিভাবে কুচিগুলো দেব সেটা একটু ভালো করে লক্ষ্য করুন। দেখুন তাহলে এই জায়গা থেকে কুচিগুলো আমি শুরু করে একদম মিডল পর্যন্ত নিয়ে আসবো, অতখানি আনবো। এরপর আবার উল্টো দিকে ঘুরিয়ে কিন্তু আমাকে কুচিগুলো দিতে হবে, তাহলে কিন্তু এ ধরনের হাতা দেখতে ভালো লাগে, একদিকে দিলে কিন্তু দেখতে ভালো লাগে না। তো দেখুন তাহলে একটা সাইড থেকে আমি সেলাই করা এখানে শুরু করলাম। এখনো কিন্তু ব্লাউজের সাথে লাগাচ্ছি না, প্রথমে কুচিগুলো তৈরি করে নেব, এরপর আমি ব্লাউজের সাথে ডাইরেক্ট সেলাই করে নেব, তাহলে সুবিধা হয়। দেখুন মিডলে চলে আসলাম, মিডলে আসার পর এবার দেখুন এদিক থেকে ঘুরিয়ে এবার সেলাইগুলা দিয়ে দিচ্ছি। তো একইভাবে কিন্তু সবগুলা কুচি আমি কমপ্লিট করব, দুটো হাতায় কিন্তু আমি একইভাবে কমপ্লিট করে নেব। কুচিগুলা খুব বেশি বড় দেওয়ার দরকার নেই, চেষ্টা করবেন 5 থেকে 6টা কুচি যেন খুব ছোট ছোট করে আসে, তাহলে দেখতে ভালো লাগবে। উপরের দিকে খুব বেশি হলে কিন্তু আবার ভালো লাগবে না। তো দেখুন তাহলে আমার হাতা কিন্তু এখানে সম্পূর্ণ তৈরি হয়ে গেল। এবার আমি ব্লাউজের সাথে সেলাই করে নেব। তো ব্লাউজের সাথে সেলাই করার জন্য একদম ব্লাউজের শোল্ডারের মিডলটা নেব। মিডলটা নিয়ে দেখুন মিডলের সাথে মিডলটা মিলিয়ে নিচ্ছি। এবার আস্তে আস্তে সেলাই করতে থাকুন। এরপর চেক করবেন আপনার হাতার লম্বা এবং ব্লাউজের লম্বা বরাবর আছে কিনা। যদি কোনো কারণবশত ব্লাউজের হাতার লম্বা একটু বেশি হয় তাহলে একটা কুচি বাড়িয়ে দিন, কোনো অসুবিধে নেই। তাহলে দেখুন আমার কিন্তু এখানে একদম বরাবর হলো, কিছুই করতে হবে না। আবার চলে আসতে মিডলে, আবার মিডলে আসার পর সেই মিডল থেকে দেখুন এখান থেকে আবারও আমি সেলাই করে নিচ্ছি। তো দেখুন তাহলে আপনারাও ঠিক এভাবে সেলাইটা করে নেবেন। তো যেভাবে আমি দেখিয়ে থাকি যদি আপনি সেভাবে করেন আশা করি আপনাদের ব্লাউজ বা হাতা কোথাও কোনো সমস্যা হবে না। অনেকের হাতা লাগাতে গেলে সমস্যা হয়, তো আমি যেভাবে বলে থাকি যদি সেভাবে করে থাকেন তাহলে কিন্তু কখনোই আপনার সেই সমস্যাটা হবে না। তো এবার দেখুন এই জায়গা থেকে বগলটা মিলিয়ে নিচ্ছি, মিলিয়ে আমরা সামনের পার্ট এবং পেছনের পার্ট সেলাই করে নেব, তাহলে আমার ব্লাউজ কমপ্লিটের পথে। তো দেখুন এখানে ফিটিংসের সেলাইটাও কিন্তু আমি লাগিয়ে নিলাম। সম্পূর্ণ ব্লাউজের ভিডিওটা কমেন্ট বক্সে পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর এখানে হাতা তৈরি হলো, আর দেখুন পেছনের দিকটা কতটা সুন্দর হলো। আশা করি বুঝতে পেরেছেন। ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। ভিডিও দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।